অঝরে বৃষ্টি হচ্ছে আর এদিকে হাতে এক কাপ গরম গরম চা। সকালবেলা উঠেই আগে চলে এলাম ঠাকুর ঘরে। আসলে ঘরে কিছু কাজ হয়েছিল, তাই আজকে একটু পরিষ্কার করে গুছিয়ে নিচ্ছি। তাই ভাবলাম আগে ঘুম থেকে উঠেই ঘরের কাজটা করে নিই, তারপরে রান্নাঘরে ঢুকবো। আর দেখো চারিদিকে একদম ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। পুজোর আগে তো ঘর ছাড়তে হয়, তাই ভাবলাম আমি একেবারেই ঘরটা পরিষ্কার করে নিই, ঝাড়িয়ে নিই, কারণ নোংরাও হয়েছিল প্রচুর। আর আমি দেখেছো নাক ঢেকে নিয়েছি ভালো করে মাস্ক পরে, মাথা ঢেকেছি, তাও না আমার ভীষণ ডাস্ট অ্যালার্জি। আমি এই যে কথা বলছি তোমরা বুঝতে পারবে আমার একটু কথা বলতে কষ্ট হচ্ছে, কারণ একটু নিঃশ্বাসের প্রবলেম হচ্ছে। ধুলোর কাজ করলেই আমার ভীষণ পরিমাণে নিঃশ্বাসের কষ্ট হয়। তো কি করব, আমাকে তো করতেই হবে, তো তাও করে নিলাম। তারপরে ঘরটা মোটামুটি ঝাড়পোছ হয়ে গেছে। তারপরে এখানে ঠাকুর ঘরে একেবারে স্নান করে পুজোটা দিয়ে নিলাম। এবারে চলে যাব রান্নাঘরে, কারণ কি আবার তিনজনের অর্ডার রয়েছে খাবারের, আর অনেকটা দেরি হয়ে গেছে। ঠাকুর ঘরেই আমার প্রায় আড়াই ঘন্টা কেটে গেছে ঘুম থেকে উঠে। তারপরে চলে এলাম রান্নাঘরে, এসেই আগে সমস্তটা কেটে ধুয়ে নিলাম, রেডি করে নিয়েছি। রেডি করে নিলে রান্না করতে আর অতটা সময় লাগে না। তারপরে এখানে বরবটি আলু ভাজাটা বসিয়ে দিয়েছি, আর পাশেই একটু চা বসিয়ে দিয়েছি। টিফিনটা এক ফাঁকে করে নিয়েছি। তারপরে এখানে ইন্ডাকশানে আমি ঘরের ভাত বসিয়েছি আর উচ্ছে সিদ্ধ দিয়েছি। তারপরে চাটা হাতে নিয়ে নিলাম। বাইরে অঝরে বৃষ্টি আর হাতে এক কাপ গরম গরম চা, কেমন লাগবে বলো তো? তারপরে এখানে মাছ ভাজাটাও করে নিয়েছি, আর এখানে মাছের মশলাটা কষাচ্ছি, আর পাশেই বসিয়ে দিয়েছি লতি আলু সর্ষে বাটা দিয়ে করছি। আর এখন রান্নাটা প্রায় হয়ে গেছে, এবারে যাব মানে প্যাকিং করতে। আর রান্না করতে করতে প্রায় একটা বেজে গেছে। আর এখানে দেখো সমস্তটাই রেডি করে নিয়েছি। ডাল করেছি মুসুরির ডাল, লতিটা করেছি সর্ষে সরি সর্ষে বাটা দিয়ে, আর এখানে কাতলা মাছের কালিয়া করেছি, আর বরবটি আলু ভাজা। আর মোটামুটি রান্না করতে করতে বাকি কিছুটা প্যাকিং করে নিয়েছি, সমস্তটা ডেলিভারি হয়ে গেছে। বরবটি বাটাটাই এখানে বাকি ছিল, তো আমি ওটা সিদ্ধ করে দিয়েছি বরবটিটা। এবার আমার বর একটু রেডি করে দিচ্ছে। আর এটাই শুধু বাকি রয়েছে, কারণ কি এটা আমাদের ঘরের জন্যই করা হচ্ছে, আমরা খাবো এটা দুপুরবেলা। আর কাস্টমারকে এটা দেওয়া হবে না, কারণ কি একটু ঝাল হয়েছে, আর যে কোনো বাটা একটু ঝালটাই বেশি ভালো লাগে। তারপরে এখানে বরবটি বাটাটা এবারে রেডি করে নিচ্ছি। আর এখানেই তাহলে ভিডিওটা শেষ করছি।